আসসালামু আলাইকুম। আজকে একটা স্পেশাল রেসিপি নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে হাতে বানানো পাস্তা। তো আজকে আমরা হাতে বানানো পাস্তা বানাবো, একদম নিজের হাতে তৈরি করে তারপর সেটা কুক করে দেখাবো আপনাদেরকে। তো চলেন আমরা শুরু করি আজকে হাতে বানানো পাস্তা। তা আমি এখানে প্রথমে হচ্ছে ময়দা নিয়ে নিব। আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আমি এখানে ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর এখানে কিন্তু কোনো পানি যাবে না। পাস্তাটা অবশ্যই শুধুমাত্র ডিম দিয়ে এটাকে আপনাদের ময়ান দিতে হবে। তা আমি একটা ডিম দিয়ে আগে দেখবো যে কি অবস্থা, প্রয়োজন হয় কিনা, পরে আমরা আরও দিব। তো আমি ডিমটা মিক্সড করি, দেখি কি অবস্থা। আমাদের আরেকটা লাগবে, তার মানে আমরা 1 কাপ ময়দার মধ্যে 2টা ডিম দিয়ে দিলাম। দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখেন আমাদের কিন্তু একটা পারফেক্ট do তৈরি হয়ে গেছে, 2টা ডিম আর 1 কাপ ময়দায়। তো আমরা এই ডোটাকে কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দিব। এটা আপনারা 5 থেকে 10 মিনিট বা কেউ চাইলে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিতে পারেন, তাহলে পাস্তাটা খুব ভালো হবে। আচ্ছা, আমরা এই যে ডোটা বানিয়ে রেখেছিলাম পাস্তার, তো এইটা আমি প্রায় আধা ঘন্টার মতো রেস্টে দিয়েছি। এখন এটা হচ্ছে আমি এটা ইয়ে করে নিব, পাস্তাটা বানাই নিব। তো আমি এখন এটা একটা রুটি বেলার যে পিঁড়ি আছে ওইটার মধ্যে আমরা পাস্তাটা আসলে বানাবো। আমি এখন এই ডোটা থেকে ছোট ছোট ভাগ করে নিব, মোটামুটি খুব বেশি ছোট না, যেন একটা মোটামুটি একটা রুটির মতো হয়। 4টা ভাগ করব আমি সমান ভাগে। যে আমি একটা লেচি নিয়ে নিলাম, এটাকে আমি খুব ভালো মতো ময়ান দিয়ে নিব। এটা কিন্তু একটু পাতলা করে বেলতে হবে, খুব বেশি মোটাও করা যাবে না। মোটা করলে কিন্তু পাস্তাটা খেতে খুব একটা ভাল লাগবে না।
আমাদের রুটিটা কিন্তু বেলা শেষ, এটার থিকনেসটা আমি একটু দেখাই দিই। এটার থিকনেসটা এই যে এরকম পাতলা হবে, খুব বেশি মোটাও না, একেবারে পারফেক্ট একটা পাস্তার একটা রুটি হয়ে গেছে। এখন এটা আমি শেপ অনুযায়ী কেটে নিব। আমি এরকম একটা কাটা নিয়ে নিয়েছি, আপনি আপনার পছন্দের মতো যে কোনো ধরনের কাটা নিতে পারেন। তো আমি এটা একটু সাইড দিয়ে এরকম করে কেটে নিব, একটু সমান করার চেষ্টা করবেন। এটা হলে কি ডিজাইনটা একটু সুন্দর হয়, দেখতে ভাল লাগে। আমি ছুরিটা ব্যবহার করছি এখানে মাপটা দেওয়ার জন্য, কারণ আমার হাতের কাছে তেমন কিছুই নাই, তো যেন এটা একটু সোজা হয়, কারণ এটা দিয়ে কাটতে একটু কষ্ট, আঁকাবাঁকা হয়ে যায়। এই জন্য আমি এটাকে জাস্ট একটু সোজা রাখার জন্য আমি ছুরিটা ব্যবহার করলাম। আমি যে পাস্তার প্রত্যেকটা এরকম করে line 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 by line কেটে নিলাম। তা আমি এখন পাস্তার যে আসল শেপটা ওইটা আমি দিব। তা আমি যে এখান থেকে একটা নিয়ে নিব, আমি দেখাই একটু আসল যে শেপটা কিভাবে হবে। আমি এরকম মাপ দিয়ে প্রত্যেকটা পাস্তা যেন সমান হয় আমি এরকম করে কেটে নিব। সবগুলো আমি এরকম করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো মাপ আর শেপে পাস্তাগুলা কেটে নেবেন। আমি এখন যে শেপটা দিব এটা একটা বাটারফ্লাই শেপ। জাস্ট এরকম করে ফোল্ড করে কুচির মতো মাঝখানে দিয়ে, জাস্ট একটা কুচির মতো দিয়ে মাঝখানে চাপ দিলে এটা এরকম খুব সুন্দর একটা পাস্তা শেপ হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দের মতো ইচ্ছা মতো পাস্তা শেপ দিয়ে নিতে পারেন। তো আমি প্রত্যেকটা পাস্তা ঠিক এই শেপটাই দিয়ে নিব। আমি এখানে সিদ্ধ করার জন্য পানি নিয়ে নিয়েছি, এটা আমি অলরেডি চুলার মধ্যে বসাই দিছি। তো আমি পানিটার মধ্যে একটু লবণ দিয়ে নিব। আমরা একটু সয়াবিন তেল দিয়ে নিব সিদ্ধ পানিটার মধ্যে, যে পানিটাতে আমরা সিদ্ধ করব। এতে সুবিধা হলো কি পাস্তাগুলো একটা গায়ের সাথে আরেকটা লাগবে না। তো এই যে এখানে আমাদের সবগুলা পাস্তা কিন্তু বানানো শেষ। তো আমরা এটা এখন দিয়ে দিব এই গরম পানিটার মধ্যে। আমাদের পানি কিন্তু পুরোপুরি বলকে চলে আসছে।
এটা কিন্তু আপনারা পানিতে দেওয়ার সাথে সাথে না নাড়া দিবেন একটু, নয়তো একটার গায়ে কিন্তু আরেকটা লেগে যেতে পারে। তো এই জন্যই আমি আসলে তেলটা পানির মধ্যে দিয়ে দিয়েছি। এই যে এখন সবগুলা কিন্তু আলাদা আলাদা হয়ে খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে যাবে। তো আমি এটা ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। আমরা 2 মিনিট পরে দেখি আমাদের পাস্তা মোটামুটি সিদ্ধ হয়েছে। এটা 4 থেকে 5 মিনিট আপনারা টোটাল সিদ্ধ করলে কিন্তু পাস্তাটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। এই আমরা আর এটা 1 থেকে 1.5 মিনিট সিদ্ধ করে এটা আমি পানিটা ছেঁকে পাস্তাটা আলাদা করে নিব। আমাদের পাস্তাটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, আমি একটু দেখাই। এই যে পুরা পাস্তাটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামায় পানিটা ছেঁকে ঝরায় রেখে দিব, তারপরে এটা আমি কুক করব। তা আমি এটা চুলা থেকে এখন নামাই নিব। এই যে আমাদের পাস্তাটা এখানে আমি পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি একটা স্ট্রেনারের মধ্যে। তো এটা একটু ঠান্ডা হবে, আর পানি ঝরানো পর্যন্ত আমরা বাকি মশলাগুলো রেডি করে নিব। আমরা হচ্ছে যে পাস্তাটা আমরা তৈরি করেছি ওইটা আমি এখন একটা হোয়াইট সস পাস্তা রেডি করে এই পাস্তাটা পুরাটা আমি কুক করব। তো আমি হোয়াইট সসটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে তেল দিয়ে দিব। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন, যে যেটা প্রেফার করেন। তো আমি এখানে হচ্ছে 2 চা চামচের মতো ময়দা দিয়ে দিব এই তেলটার মধ্যে। আমি এখন এখানে 2 চা চামচের মতো ময়দা দিয়ে দিব। বেশি দিবেন না, তাহলে কিন্তু ইয়েটা একদম গাঢ় হয়ে যাবে। তা আমি এটা একটু তেলের মধ্যে ভাজবো। আচ্ছা, এখন আমার ময়দাটা একটু ভাজা হয়ে গেছে, একটু কালার চলে আসছে দেখেন, খুব বেশি কিন্তু লাল করা যাবে না। তো আমি এই পর্যায়ে এখানে হচ্ছে আমি দুধ নিয়ে নিয়েছি। দুধ আমি এখানে প্রায় 1 কাপের উপরে। তো আমি ময়দার মধ্যে দুধটা দিয়ে দিব, কিন্তু আস্তে আস্তে আরো ঠিক হয়ে যাবে। তো আমি একটা একটা করে এটার যত ইনগ্রেডিয়েন্টসগুলো আছে আমি সবগুলো অ্যাড করতে থাকবো। তো প্রথমে আমি দিয়ে দিব এখানে হচ্ছে রসুন কুচি। রসুন কুচি আমি হাফ চা চামচের মতো দিয়ে দিব। দিয়ে দিব চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সটাও হাফ চা চামচের মতো। দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়া, এটাও দিয়ে দিব আমি হাফ চা চামচের মতো। দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া, এটাও হাফ চা চামচের থেকে কম। দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ, অল্প একটু 1 চামচের মতো চিনি। দিয়ে দিব একটু সয়া সস।
আর সাথে দিয়ে দিব হচ্ছে টমেটো কেচাপ। এখানে টমেটো কেচাপ প্রায় 3 টেবিল চামচের মতো আছে। আমি টমেটো কেচাপটা একটু বেশি দিয়ে দিয়েছি, এতে পাস্তাটা বেশ মজা লাগবে খেতে। আমার কাছে মনে হচ্ছে চিনিটা একটু কম হয়েছে, আমি আরেকটু চিনি দিয়ে দিব। আপনারা এই কম্বিনেশনটা টেস্ট অনুযায়ী করবেন, যে যেরকম টেস্ট খেতে চায়। লবণটা কিন্তু একদম পারফেক্ট, আর কোনো লবণ দেওয়ার দরকার নাই। তো আমাদের মোটামুটি হোয়াইট সস পাস্তাটা রেডি। এখন হচ্ছে আমরা এটার মধ্যে আমাদের যে পাস্তাটা আমরা মেক করে রেখেছিলাম হাতে, এই যে এটা কিন্তু আমরা এখন দিয়ে দিব। একদম ফিনিশিংয়ে আমাদের পাস্তাটা কিন্তু মোটামুটি শেষ। আমি এখানে দিয়ে দিব অরিগানো। আপনারা অরিগানোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটার জন্য কিন্তু পাস্তার ফ্লেভারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আর একদম লাস্টে আমি অল্প একটু আরেকটু চিলি ফ্লেক্স দিব। আমার কাছে মনে হচ্ছে যে চিলি ফ্লেক্সটা একটু কম হয়ে গেছে, তো আমি অল্প একটু আরেকটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো মতো এটা মিক্সড করে নিব। আমাদের পাস্তা কিন্তু অলমোস্ট ডান, এটা রেডি। আপনারা এখন এটা সার্ভ করতে পারবেন। আর এটার যে এক্সট্রা যে ইয়েটা দেখছেন, এটা কিন্তু একটু পরে এই পাস্তাটা কিন্তু পুরো ঝোলটা টেনে নিবে। তো আমি এটা ফাইনাল নাড়াচাড়া দিয়ে আমি এখন এটা ইয়ে করে ফেলবো, নামাই ফেলবো, চুলাটা বন্ধ করে দিব। আমাদের পাস্তা একদম ডান, শেষ। এটা এখন খাওয়ার জন্য রেডি।